ডক্টর চেম্বার এখানে।
শহর থেকে গ্রাম, পাড়া মহল্লা সবখানেই হচ্ছে যত্রতত্র মাইকিং। উচ্চ শব্দে অতিষ্ঠ বাসিন্দারা, ব্যাহত স্বাভাবিক জীবনযাত্রা। কোনোটি বিভিন্ন শপিং মলের ক্রেতাদের আকর্ষণীয় অফারের মাইকিং, কোনোটি আবার রাজনৈতিক বা সামাজিক সংগঠনের কর্মসূচির। মাদারীপুরের শিক্ষা প্রতিষ্ঠানের সড়কগুলোতে এসব মাইকিং চলে ঘুরে ঘুরে। গ্রামের সাধারণ রোগীদের আকৃষ্ট করতে সপ্তাহ জুড়ে মাইকিং চলে অর্ধশতাধিক প্রাইভেট হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারগুলোর। মানুষের কাছে মাইকের শব্দদূষণ যন্ত্রণাদায়ক। অতিরিক্ত শব্দ, উচ্চ রক্তচাপ, বুকে ব্যথা, শ্বাসকষ্ট সহ মানব স্বাস্থ্যের নানা রোগের ঝুঁকি বাড়াচ্ছে।
শব্দ দূষণের কারণে কি অনেক সময় হলো যে আমরা ভালো মতো পড়তে পারি না, ম্যামে কি বললো না বললো তা শুনতে পাই না।
বিভিন্ন মেশিন, বিভিন্ন ধরনের মাইক, যেগুলো আপনার এগুলো তো অনেক শব্দ, অনেক আওয়াজ।
হসপিটালের সামনে অ্যাভেলেবেল। আমার আম্মু অসুস্থ, সেও হার্টের রোগী, দুইবার স্ট্রোক করছে। কোনটা বলবো, অনেক ধরনের সমস্যা।
এ ব্যাপারে নির্দিষ্ট মাত্রায় মাইকিংয়ের জন্য সময়সীমা বেঁধে দেওয়ার কথা জানায় জেলা তথ্য অফিস।
একটা সময় আছে যে সময়টা মানুষের এই শব্দের কারণে ক্ষতি হইতে পারে, ওই সময়টা বাদ রেখে একটা নির্দিষ্ট টাইম যদি থাকে, ওই টাইম ফ্রেমে আমরা প্রচার কার্যক্রম করতে পারি।
যদিও জেলা প্রশাসন বলছে, স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006-এর আলোকে নেওয়া হবে আইনি পদক্ষেপ।
যখন তখন মাইকিং হওয়ার কারণে যেটা হয় যে শব্দ দূষণ হচ্ছে এবং মানুষ বিরক্ত হচ্ছে, তার স্বাস্থ্য ক্ষতি হচ্ছে। কোন কোন বিষয়গুলি তারা কতটুকু ডেসিবলে sound শব্দ করতে পারবে, এই বিষয় নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করেছি।
নীরব ও আবাসিক এলাকায় দিনে 50 ও রাতে 40 ডিসিবল এবং শিল্প ও বাণিজ্যিক এলাকায় দিনে 75 ও রাতে 70 ডিসিবল মাত্রায় শব্দ করার নিয়ম রয়েছে। এই আইন অমান্য করলে 1 থেকে 6 মাসের কারাদণ্ড ও আর্থিক জরিমানার বিধানও রয়েছে। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, madaripur.